স্বাগতম আমাদের আজকের পডকাস্টে। আমরা আজকে বেসিক্যালি আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি প্রত্যাশীদের পরিকল্পনাটা ঠিক কেমন হওয়া উচিত। আমাদের আজকের আলোচনায় আমাদের সাথে আছেন
আমি শাহ মোহাম্মদ তুহিন, আমি বাংলাদেশ কৃষি ব্যাংকে একজন কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। আমি পূর্বে ট্রাস্ট ব্যাংকে কাজ করেছি এবং প্রাইম এশিয়া ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম। ধন্যবাদ মনি আপুকে।
স্যারের কাছে প্রথম যে প্রশ্নটি আমাদের আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি প্রত্যাশীদের পরিকল্পনা ঠিক কেমন হওয়া উচিত আসলে?
জি আচ্ছা, ধন্যবাদ মনি আপুকে। আসলে চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে জটিল বা বড় যে বিষয়টা, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট থেকে একটি চাকরি নেয়া। কেন এই বিষয়টা জটিল বা হার্ড, সে বিষয়টাতে আমরা উত্তর দিই এইভাবে: বিশ্বে আয়তনে প্রায় নব্বইতম একটি দেশের জনসংখ্যায় প্রায় অষ্টম। অর্থাৎ এই সুবিশাল জনসংখ্যার মধ্য থেকে প্রতিনিয়ত যে চাকরি প্রার্থী ক্যান্ডিডেট তৈরি হচ্ছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে কিংবা অনেক ক্ষেত্রে ইন্টারমিডিয়েট শেষ করে তার জুৎসই চাকরি নেওয়ার জন্য সে একজন কম্পিটিটর হচ্ছে। এই জায়গাটা থেকে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন জায়গাটা থেকে ক্যারিয়ারটা চয়েস করব, তার মেধা কোন দিকে, তার ভালো লাগা কোন দিকে, এই জায়গা থেকে একটা ডিসিশন নিয়ে সে তার ক্যারিয়ারটাকে চয়েস করবে।
আচ্ছা, তার মানে হচ্ছে চাকরি প্রস্তুতির ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত আমাদের মেধা এবং আমাদের আগ্রহ কোন কোন সেক্টরে এটিকে।
এক্স্যাক্টলি, যে আমার প্রত্যাশাটা আমার প্রাপ্তির সাথে মিলবে কিনা, আমি পরিশ্রম যেটাই দিচ্ছি, আমার স্ট্রং সাইড কোনটা, আমার ভালো লাগা কোনটা, সেই অনুযায়ী সে আগে তার ক্যারিয়ারের ওয়েটা চয়েস করবে।